কক্সবাজারে আমাদের প্রথম দিন, আর আমরা প্রথম দিন কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঢাকা থেকে রাত 11টার ট্রেনে উঠে আমরা সকাল 7:30টার দিকে কক্সবাজার নেমে গেছি। ওখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে আসছিলাম কলাতলীতে নাস্তা করার জন্য। সবাই অনেক ক্ষুধার্ত ছিল আর খুব টায়ার্ড ছিল, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবাই খুব এনজয় করেছে। তো আমরা নাস্তা করতে গিয়েছিলাম কলাতলীতে শালিকে। শালিক রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, মানে একটা মনোরম পরিবেশ। আর এখানে অনেকজন একসাথে বসারও স্পেস আছে। আমরা টোটাল 14 জন গিয়েছিলাম, এক টেবিলেই বসলাম। তো আসলে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে পরিবেশটা, ওদের ব্যবহারটা আসলে অনেক সুন্দর। তো আমরা নাস্তাতে বেশি কিছু নেইনি, আমরা নিয়েছিলাম রুটি, সবজি, ডিম আর হচ্ছে চা। আমরা তা দিয়ে হচ্ছে যে সকালে ব্রেকফাস্টটা এখান থেকে সেরেছি। তারপর আমাদের হোটেলের চেক ইন ছিল 2টায়, তো আমরা অলমোস্ট এখানে নাস্তা শেষ করতে করতে আমাদের 9টা 9:30 বেজে গেছে। যেহেতু আমাদের হোটেলের চেকিং ছিল 2টায়, তো আমরা নাস্তা শেষ করে সরাসরি চলে গেছিলাম বিচে, কিছু সময় ওখানে কাটাবো, কারণ অনেকটা সময় আমাদের কাছে ছিল। তো আমরা বাচ্চাদেরকে কিছুটা সময় দিলাম যে ওরা বিচে একটু খেলাধুলা করবে। নেক্সট video তে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোন হোটেলে ছিলাম বা আমাদের হোটেলের ভাড়া কত ছিল, ওয়ান নাইট কত টাকা ছিল। তো ততক্ষণে আপনারা ওয়েট করেন আমাদের নেক্সট video র জন্য। আর আমাদের video টি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আবু দৌড় দিয়ে এসো, দৌড় দিয়ে এসো, ঢেউ আসলে দৌড় দিয়ে এসো। আটটু সামনে, আটটু এসে নে। আসো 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 আসো। এগুলো সরাই দেখি।